নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আজকে আরেকটি নতুন ভ্রমণ ভিডিওতে। আজ আপনাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গের এক অনন্য সুন্দর পাহাড়ি শহর কালিম্পংয়ে। এখানে রয়েছে সবুজ পাহাড়, মনোরম দৃশ্য ও বৌদ্ধ মঠ আর শান্তির পরিবেশ। আপনাদের আশা করি মন জয় করে নেবে। আমরা আজকে দেখব কালিম্পংয়ের অনেকগুলি জনপ্রিয় দর্শনীয় স্থান। তার মধ্যে রয়েছে হচ্ছে ডেলো পার্ক, আর কালিম্পংয়ের হচ্ছে সায়েন্স মিউজিয়াম, আর সবশেষে আপনাদের সন্ধান দেব কি করে আপনারা ডেলো বাংলো বুকিং করবেন। তাহলে চলুন আজকের সফরটা এখান থেকে শুরু করি।
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তো আমরা ছিলাম এরকম একটা খুব ভালো হোমস্টেতে, হচ্ছে রিসপে। তো আমরা এখন রওনা দিচ্ছি টুয়ার্ডস কালিম্পংয়ের উদ্দেশ্যে। তাহলে ব্লগটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক্সপ্লোর উইথ দেবাশিস। যারা আমার আগের পর্বগুলো এখনও দেখেননি, সেখানে কিন্তু কয়েকটি হচ্ছে আকর্ষণীয় পর্ব আমি শেয়ার করেছি আমাদের এই নর্থ বেঙ্গল ট্রিপে।
এই পর্বে যারা প্রথম এসেছেন তাদের জন্য বলে রাখি, উনত্রিশে মে দু হাজার পঁচিশ আমরা নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম one three one four nine Kanchankanya এক্সপ্রেসে। আমরা এসে পৌঁছেছিলাম নিউমাল জাংশন অবধি। নিউমাল জাংশন থেকে সেদিন রাত্রে মানে তিরিশে মে আমরা ছিলাম লোলেগাঁওয়ের একটি খুব সুন্দর লাক্সারি বন বাংলোতে। আর তার পরের দিন মানে সকালবেলা একত্রিশে মে আমরা লাভা লোলেগাঁওয়ের প্রচুর সাইট সিন দেখে আমরা এসে পৌঁছেছিলাম একটি সুন্দর গাঁও হচ্ছে রিসপে। এই রিসপে আমরা ছিলাম কিন্তু এই একত্রিশে মে দু হাজার পঁচিশ। আর সেদিন রাত্রে আমরা ছিলাম রোজডেল ইন বলে একটি খুব সুন্দর হোমস্টেতে। তো এই ভিডিওগুলি অলরেডি আমার চ্যানেলে পাবলিশ হয়ে গেছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো,
তো ক্লিক করে একবার দেখে নেওয়ার অনুরোধ থাকলো, আশা করি ভালো লাগবে।
আজকে ফার্স্ট জুন দু হাজার পঁচিশ। তো আজকের গল্পটা এই শুরু করলাম ভারাক্রান্ত মন নিয়ে, কারণ আজকেও কাঞ্চনজঙ্ঘার মুখ দেখতে পেলাম না। তো এই ভারাক্রান্ত মন নিয়ে আমরা পাড়ি দিলাম কালিম্পংয়ের উদ্দেশ্যে।
তো এখানে কিন্তু অল্টিটিউড হচ্ছে দু হাজার একশো পঁয়তাল্লিশ মিটার। যতটা আমরা কালিম্পংয়ের দিকে এগোবো ওখানে কিন্তু অল্টিটিউড আমরা হচ্ছে আবার কিন্তু হচ্ছে ডাউনে যাব, কারণ রিসপের কিন্তু অল্টিটিউড হচ্ছে দার্জিলিংয়ের থেকে উঁচুতে। তো আমরা নিয়ার অ্যাবাউট আবার ওই ষোলোশো এরকম অল্টিটিউডে আমরা যাব। এই রিসপের অল্টিটিউড নিয়ার অ্যাবাউট যদি ফিটে হিসাব করেন তো প্রায় সাড়ে আট হাজার ফিট, আর দার্জিলিং সাড়ে সাড়ে ছয় মতন। তো দেখি আমরা কালিম্পংয়ে যাই ঠান্ডাটা কেমন পাই। রিসপে গতকালকে ভালো ঠান্ডা ছিল। এই ফাইনালি আমরা বেরোচ্ছি, তো একদম হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো হচ্ছে টাটা রিসপ। আমরা ছিলাম রোজডেল ইনে, তো এখান থেকে যাওয়ার সময় এরকম ছবি তুলে ওরা কিন্তু মেমোরি করে দেয়। খুব সুন্দর জিনিসটা, ইনিশিয়েটিভটা ভালোই লাগলো। ভালো লাগছে মৌসি। এই ফাইনালি আমরা বেরোচ্ছি। মৌসি টাটা। এই দশটা কুড়ি বাজে ফাইনালি আমরা এই স্টার্ট দিলাম রিসপ থেকে টুয়ার্ডস কালিম্পং।
পুরো ডেন্স ফরেস্ট আমাদের এই রিসপের রাস্তাটায়, একটা খুব সুন্দর সিনিক বিউটি। আর বাইরেও সানি ওয়েদার নেই। সুন্দর পাইন ফরেস্ট দেখে আর গাড়িতে বসে থাকতে পারলাম না। কালকে যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিল বলে নামিনি, তো একবার নামলাম। আমরা কিন্তু এই জিতেনের গাড়ি করে ঘুরছি, তো আপনার যদি গাড়ি লাগে তো এর সাথে কন্ট্যাক্ট করে একবার নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে প্লাস এই স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। তো আমি বলবো যারা কিন্তু এই রিসপ লাভা এই বেল্টে আসছেন, তো তারা কিন্তু একবারে তিন চার দিনের জন্য গাড়িটা ভাড়া করে নিন, তাতে কিন্তু আপনাদের সুবিধা হবে। সাইট সিন করে একবারে আপনারা হচ্ছে এনজিপি টু এনজিপি আপনারা ড্রপ ড্রপ পেয়ে যাবেন। আর রিসপ নিয়ে আরেকটা কথা বলি, এই রিসপ বেল্টে কিন্তু ড্রাইভার বা গাড়ি নিয়ে একটু সমস্যা আছে। ধরুন আপনি নিজেরা গাড়ি নিয়ে রিসপ এসে দুদিন থাকবেন ভাবছেন, পরের দিন সাইট সিন করবেন, কিন্তু আপনারা নিজেদের গাড়ি নিয়ে কিন্তু সাইট সিন করতে পারবেন না। তো এখানে কিন্তু প্রচুর ইউনিয়ন এর কিন্তু হচ্ছে লাফড়া আছে। তো আমি ওই জন্য বলবো আপনারা যখন আসছেন তো সাইট সিন করে রিসপে আসুন, একদিন থাকুন, আবার নিজেদের গাড়িটা রেখে দিন, দিয়ে পরের দিন আবার এখান থেকে সাইট সিন করে বেরিয়ে যান। It is the, এটা হচ্ছে বেস্ট অপশন। আপনারা যদি এমনি গাড়ি ভাড়া করে আসতে চান, ধরুন আপনারা ফুল বুক করবেন না, তো সেক্ষেত্রে এনজিপি থেকে কিন্তু রিসপ ড্রপ এই মুহূর্তে সিজন টাইমে কিন্তু ওই প্রায় সাড়ে চার হাজার টাকা পড়ে যাবে ছোটো গাড়ি, বড় গাড়ি নিলে আরও বেশি, আর কারণ ডিস্টেন্সও অনেকটা। আর যদি হচ্ছে কালিম্পং সাইডে আসেন তো মোটামুটি ওরকমই সাড়ে তিন হাজার টাকার মতন পড়ে। এবার গাড়ি ভাড়া কিন্তু সিজন টু সিজন কিন্তু আপ মানে চেঞ্জেস হয়। সামনে লেখা এই যে কালিম্পং আঠেরো, রংপো তিরিশ, গ্যাংটক সত্তর। এই এই যে ক্রসিংটা আমরা আসছিলাম টুয়ার্ডস রিসপ থেকে, তো এই ডান দিকটা হচ্ছে পেডং এর রাস্তা কেটে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি সোজা টুয়ার্ডস কালিম্পং। আমরা এখন ঢুকছি আলগাড়া বাজার। এখানেও প্রচুর থাকার জায়গা আছে, ছোট ছোট হোমস্টেও আছে। ছোট্ট বাজার টুয়ার্ডস কালিম্পং রুটে এই আলগাড়া পড়বে। এখানে ছোট ছোট কয়েকটা হোমস্টে চোখে পড়ছে। এই পুরোটাই হচ্ছে আলগাড়া, পাহাড়ের বুকে ছোট্ট জনপদ। এখানে দেখুন সবজি বাজার, হাট, জামা কাপড় সব নিয়ে বসেছে। এই দেখুন প্রচুর লোক কেনাকাটি করছে, সব ফল মূল আম সবকিছু পাবেন। একটু আগেই দেখলেন কি সুন্দর রোদ উঠেছে, আবার দেখুন পুরো একদম ক্লাউডি হয়ে গেছে ওয়েদার। এই হচ্ছে পাহাড়ের বিউটি, একবার রোদ হবে আর পরক্ষণেই মেঘ।
এই দেখুন, এখান থেকে ডেলো দার্জিলিং এর রাস্তা কিন্তু ভাগ হয়ে গেছে এই মোড়টা থেকে। আমরা চলে গেলাম এই ওপরের রাস্তায় টুয়ার্ডস রংপো। এই যেমনটা আপনার সকালে বললাম, আমরা টুয়ার্ডস কালিম্পং যাচ্ছি, আর রাস্তায় কালিম্পংয়ের কটা সাইট সিন করে তারপর আমরা কিন্তু আমাদের যেখানে বুকিং আছে মানে হোটেল অব্দি যাবো। আমরা ফার্স্টে এসেছি এই দুর্গা মন্দির আর হনুমান টপ। তো চলুন আমরাও দেখি, আপনাদেরও দেখাই। এই হচ্ছে দুর্গা মন্দির, এই হচ্ছে দুর্গা মন্দির। এখানেও আরেকটা ঠাকুরের মূর্তি রয়েছে, এই সাইডে একটা মূর্তি। তো এটা
দুর্গা মন্দির,
ইয়েস, এরপর আমরা যাব কোথায়? হনুমান টপ।
হনুমান টপ।
ইয়েস,
এই যে এটা হচ্ছে কালিম্পংয়ের দুর্গা মন্দির, আর ওইদিকে আছে হনুমান টপ, ওটা যাবো আমরা পরে। আর এইদিকে সাইডের সিনটা দেখুন, মানে অসাধারণ। কাল থেকে আমরা শুধু কুয়াশায় দেখেছি, কালকে একটু একটু দেখেছিলাম, এখন তো মানে অসাধারণ লাগছে। চারপাশটা একটু সবাই দেখুন, মানে অসাধারণ লাগছে, অসাধারণ।
দুর্গা মন্দিরটা দেখলাম, দেখে এই যাচ্ছি একদম পাশাপাশি দুটো স্পট, আর এইটাই হচ্ছে এই হনুমান টপ। এই সিঁড়ি দিয়ে আপনাকে ওই ওপর অব্দি যেতে হবে। এখানে রয়েছে হনুমান জি, রয়েছে বিশাল মূর্তি। বলবো বয়স্করা এটা একটু অ্যাভয়েড করবেন, অনেকটা স্ট্রেট, এরকম ঢাল রাস্তাও আছে বা এদিক দিয়ে সিঁড়ি আছে, অনেকগুলো সিঁড়ি। এই যে এটা হনুমান টপ, আর ওই দেখছেন যে ওটা হচ্ছে দুর্গা মন্দির। একদম এখান দিয়ে চলে আসা যায়। এই দুর্গা মন্দির দেখেই জাস্ট দুশো মিটারের মধ্যেই রয়েছে এই মনেস্ট্রিটা।
এটা কি দেখাও, কি দেখলে?
এটা বুদ্ধ মূর্তি আর মনেস্ট্রি।
এই আমরা এলাম, আমাদের নেক্সট স্পট হচ্ছে বুদ্ধ পার্ক। তো চলুন আপনাদের দেখাই, একদম রাস্তার ওপরে, রাস্তার দুটো দিকে ভাগ করা, এখানে কোনো সিঁড়ি নেই। এই রাস্তার দুদিকে দুদিকে বিভিন্ন বুদ্ধ মূর্তি করা রয়েছে। এই আপনাদের দেখালাম এই বুদ্ধ পার্ক। আমরা বুদ্ধ পার্ক থেকে এই রাস্তাটা দিয়ে এলাম, আর এসছিলাম আমরা টুয়ার্ডস রিসর্ট থেকে এই দিক দিয়ে। তো এই ঘুরে গেল হচ্ছে ডেলো পার্কের রাস্তা, এখান দিয়ে উঠলো। কোনো ওই নিচটাই ছিলাম, এটা জুম করে, এটা ওটা হচ্ছে বুদ্ধ পার্ক, পুরো ক্লাউড ঢুকছে। আর এই ওপরটাই এলাম, এটা হচ্ছে ক্রস হিল। এখান থেকে ভালো কিন্তু ভুটান পাহাড়ের ভিউ পাওয়া যায়, কিন্তু চারিদিকে এখন মেঘ, আশা করি কিছু দেখা যাবে না। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই আমরা ডেলো থেকে উঠে এই দিক দিয়ে উঠছি। এই যে সায়েন্স সেন্টার লেখা আছে দেখুন, কালিম্পং সায়েন্স সেন্টার। এখানটাই নেমে এই টিকিট কারণ টিকিট কেটে নিলাম। এই পার হেড ভিজিটার হচ্ছে চল্লিশ টাকা করে, আর গাড়ির জন্য এইটা দেখাই, এই গাড়ির জন্য হচ্ছে পঞ্চাশ টাকা। এখান দিয়ে ঢুকতে হবে। এই আমরা এলাম, এই নামছি, এটা হচ্ছে এদের পার্কিং। মৌসি নামছে গাড়ি থেকে, নামো।
আরেকটা ডাইনোসর, ওই যে আরেকটা
কোথায় ডাইনোসর? ও ডাইনোসর, এটা পুরোটাই হচ্ছে পার্কিং এরিয়া। কোথায় এসেছো?
Kalimpong science centre.
শুন, এবার সায়েন্স সেন্টারটা ঘুরে দেখি সবাই মিলে।
ভ্যারাইটিস ম্যাজিক ম্যাজিক জিনিস আছে, মিউজিক ইন এয়ার, এটা হচ্ছে থ্রি ডি এন্ট্রি, এটা হচ্ছে three D theatre, sound in air.
তার ভেতরে আছে পুরো ওই দীঘার যে সায়েন্স মিউজিয়াম দেখেছিলাম একদম ওইটার মতনই। তার থ্রি ডি শোটাও আছে, তো দেখি একবার দেখবো। এটার জন্য আবার আলাদা করে কিন্তু টিকিট কাটতে হবে। এই থ্রি ডি শো দেখতে, এটা পুরো থিয়েটার এই স্ক্রিনে হবে। কেমন লাগলো থ্রি ডি শো?
ভালো।
ভালো লেগেছে? কিসের ছিল?
ডাইনোসর।
গুড। আয়, তোমার কেমন লেগেছে?
ভালো, বাচ্চাদের পুরোটাই বাচ্চাদের বিষয়।
দেখুন কতগুলো মৌসি হয়ে গেছে। One two three, hologram project, giant hall. চলো আমরা এবার যাচ্ছি মিরর রুমে, দেখি খুঁজে কি পাবো। কোন দিকে রে? চারিদিকেই তো সমান লাগছে। কোনটা দেখ, তো হারিয়ে গেলাম, পুরো সমান লাগছে। তারপর কোন দিক দেখতে পাচ্ছি না, হারিয়ে গেছি, হারিয়ে। কোন দিক? চ,
এদিকে নেই,
আমরা হারিয়ে গেছি।
এদিকে এদিকে
এই আবার বেরিয়ে গেছি।
প্রথমে।
দেখুন এটা জায়ান্ট হুইল, এর ভেতরটা দেখুন কি দারুণ লাগছে। দেখুন পুরো মনে হচ্ছে বিশাল চাকা, কিন্তু জায়গাটা কেমন দেখুন, পুরো একটা ঘরের মতো। এই সায়েন্স সেন্টারের ভেতরে একটা ছোট্ট শপও রয়েছে, এখানে বিভিন্ন জিনিস আপনারা কিনতে পারেন।
এখানে এইভাবে আইভিআর শো দেখানো হয়। তো এই আইভিআর শো এর টিকিট হচ্ছে একশো টাকা করে, আর আগে থ্রি ডি শো যেটা দেখলাম ওটার টিকিট হচ্ছে পার হেড তিরিশ টাকা করে।
এখন কি দেখে বেরোলে?
এখন আইভিআর শো দেখে পেলাম, আগে থ্রি ডি শো দেখেছিলাম, এখন আইভিআর শো।
আর এই শোটা কিসের ওপর ছিল? আইভিআর শো?
স্পেস স্পেস আর ওয়াইল্ড অ্যানিমালের জঙ্গলের ওপরে।
মাও তো দেখেছে, কেমন লাগলো প্রথমবার?
খুব সুন্দর, থ্রি ডির থেকেও সুন্দর এটা। পুরো স্পেসে চলে গেছিলাম। স্পেসে কি কি করে স্পেসে উঠতে হয়, কিভাবে উঠছে, স্পেসে সব জিনিস ফ্লোটিং করে পুরো, মানে বাচ্চাদের যদি স্পেস সম্বন্ধে জানতে হয় তাহলে এই শোটা দেখা খুব মানে।
শেষে উঠছিলাম।
আমাদের এই সায়েন্স মিউজিয়াম ঘোরা কমপ্লিট, এবার এখান থেকে বেরোবো। সায়েন্স মিউজিয়াম দেখে এই বেরোলাম, এই টুয়ার্ডস এখন আমরা হচ্ছে ডেলো পার্কের দিকে যাচ্ছি। আমরা ঢুকছি এই ডেলো, এখানে প্রচুর দোকান রয়েছে ডেলো পার্কে ঢোকার আগে। আর ওই দিকে হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। এই ডেলো পার্কের সামনে কিন্তু এখানে প্যারাগ্লাইডিংও হয়, আপনারা করতে পারেন। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। টিকিট কেটে নিয়েছি, কুড়ি টাকা করে এন্ট্রি ফি এই ডেলো পার্কের। এই ডেলো পার্কে আমরা ঢুকলাম। এই ডেলো পার্কে ভেতরটা এরকম পুরো একদম কুয়াশায় ঢাকা। এই ডেলো পার্ক নিয়ে কিন্তু আমার আগেও কিন্তু একটা হচ্ছে ভিডিও রয়েছে। আমরা দু বছর আগে এসেছিলাম, আবার দু বছর পর ফিরে এলাম এই ডেলো পার্কে। তখন মাসি মাকে হচ্ছে নিয়ে এসেছিলাম। তো সেই ভিডিওটার লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, আশা করি ভালো লাগবে, দেখে নেবেন। তখন আমরা হচ্ছে সিকিম ভ্রমণে এসেছিলাম।
এই ডেলো পার্কে সেদিনকে চলছিল সামার ক্যাম্প, তো চারিদিকে লাউড মিউজিক পাচ্ছিল, ওই জন্য কিছুটা জায়গা মিউট করতে বাধ্য হলাম। সেদিনকে ডেলো পার্ক থেকে আমরা কিছুই দেখতে পাইনি, কারণ চারিদিকে কুয়াশায় আর মেঘে পুরো ভরা ছিল, কিন্তু ফুল ফুটেছিল প্রচুর।
এই ডেলো পার্কে ঘুরছি আর আপনাদেরও দেখাচ্ছি, কিন্তু সাইডের ভিউটা অসাধারণ থাকে, কিন্তু দেখাতে পারছি না কারণ চারিদিকে দেখতেই পাচ্ছেন পুরো একদম ক্লাউডে হয়েছে, একদম ঢেকে গেছে। এই সেই ডেলো ট্যুরিস্ট লজ, এটা কিন্তু অপারেটেড বাই জিটিএ, সেই বিখ্যাত ট্যুরিস্ট লজ। আপনারা বুকিং করলে কিন্তু এখানটা থাকতে পারেন। এই সেই বিখ্যাত ডেলো ট্যুরিস্ট লজ। আর এটার কিন্তু অফিস রয়েছে আপনাদের হচ্ছে কলকাতায়। তো ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বুকিং করে এই ডেলো পার্কের ভেতরে এত সুন্দর জায়গায় কিন্তু থাকতে পারেন। ডিটেলসটা দেখে নিন। Delo Delo tourist lodge, department of Kurseong, এই যে booking office, West Bengal sector one Salt লেকে আছে। কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন।
এইখানে বুক করলে কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। যদি এখানে থাকতে যান তো রেটটা জিজ্ঞাসা করলাম, যেমন আপনার কন্ট্যাক্ট নাম্বার প্লাস অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম। তো এখানে থাকলে এই নিচটার হচ্ছে রেট হচ্ছে আঠাশশো টাকা করে, আর ওপরটা হচ্ছে বত্রিশশো না পঁয়ত্রিশশো টাকা করে বললো। তো একবার আপনারা কন্ট্যাক্ট করে দেখে নিতে পারেন, জায়গাটা কিন্তু খুব ভালো। আর এখান থেকে ভিউ কিন্তু অসাধারণ দেখা যায়, মানে হচ্ছে ডেলোর view one of the best in Kalimpong. মৌসি, কোথায় এসছো ঘুরতে? এটা
ডেলো পার্ক।
যে আমাদের হচ্ছে ডেলো পার্ক ঘোরা হয়েছে?
হ্যাঁ।
এই ডেলো পার্ক ঘোরা আমাদের কমপ্লিট। এই ডেলো পার্ক দেখে বেরোলাম, তো আমরা যাচ্ছি এবার আমাদের যেখানে হচ্ছে ডেস্টিনেশন, মানে থাকবো। এই আমরা কালিম্পংয়ে এন্ট্রি নিচ্ছি। এটা হচ্ছে মেন হচ্ছে ডাম্বার চক। আমরা এখান থেকে নেব এই বাঁদিক। এটা মেন টাউন কালিম্পংয়ের মেন বাজার এরিয়া। আমরা কিন্তু টুয়ার্ডস কালিম্পং মেন টাউন থেকে মর্গান হাউসের রাস্তাতেই যাচ্ছি।
আজকের এই ব্লগটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করলাম। এই ব্লগটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই একটু ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আমরা কালিম্পংয়ে রাত্রিবাস করেছিলাম ভুটান রাজার বাড়িতে, আর সেই আকর্ষণীয় গল্প নিয়ে আসছি ঠিক এর পরের পর্বে। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই।